আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি নতুন আরেকটি পর্ব শুরু করতে চাচ্ছি, যেটি হচ্ছে শিম চাষের। তো আমি এই পর্বে শিম চাষের বীজ পাটানো থেকে শুরু করে ফসল সংগ্রহ পর্যন্ত ধাপে ধাপে ভিডিও আপলোড করব। তো যারা শিম চাষ করতে চাচ্ছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। শিম চাষের জন্য বীজ পাঠানো হয় মূলত জুনের শেষ দিকে, অর্থাৎ জুন জুলাইয়ের মাঝামাঝি। তো যেহেতু জুনে চলে যাচ্ছে, তো এখন সময় হচ্ছে সিমের বীজ পাঠানো। তো সিমের বীজ পাঠানোর জন্য আপনারা বীজ বাজারে কিনতে পারবেন বা আগের বছর যারা সংগ্রহ করে রেখেছে তাদের কাছ থেকে নিতে পারেন। তো আপনারা সিমের বীজ দুভাবে পাঠাতে পারবেন। একটা হচ্ছে সমতল জায়গা থেকে কিছুটা বিট করে সেখানে দুই তিন ইঞ্চি অন্তর অন্তর রোপণ পাঠাতে পারেন, অথবা প্রত্যেকটি বীজের জন্য আলাদা আলাদা প্যাকেট হিসেবে আপনারা পাঠাতে পারেন। এভাবে পাঠালে ফলন বেশি, কিন্তু যদি সময় না থাকে, ঝামেলা না করতে চান, তাহলে সমতল জায়গা থেকে কিছুটা মাটি কুপিয়ে ঝুরঝুরি করে নিয়ে যেগুলো মাটি গুণগত মান রয়েছে, অর্থাৎ সার সার ভাব রয়েছে, সেই সকল মাটিগুলো দিয়ে বীজ তৈরি করে তিন চার ইঞ্চি অন্তর অন্তর সিমের বীজগুলো রাখবেন, এক ইঞ্চি বা হাফ ইঞ্চি নিচের দিকে। বোঝার সুবিধার্থে আমি নিচের দিকে জুম করে দেখাচ্ছি। মিনিমাম এক ইঞ্চির মতো নিচে আপনাকে বীজ বীজগুলো রাখতে হবে। তারপর জোর জোর মাটি দিয়ে সমান করে দিতে হবে। সমান করে দেওয়ার পর কলা পাতা দিয়ে ঢেকে দেবেন, যাতে করে বৃষ্টির পানিতে বীজগুলো ভিজে না যায় এবং হালকা উম ভাব থাকে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching this video.